সুপ্রভাত বন্ধুরা, আজ 8 নভেম্বর শনিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তার বিশেষ বিশেষ বিভাগগুলি: বিজ্ঞান, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ, আন্তর্জাতিক সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ এবং খেলার সংবাদ। প্রথমেই দেখে নেব বিজ্ঞান, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ। শরীর নিজেকে খায় এবং কেন খায় তা প্রমাণ করার জন্য তিনি নোবেল জিতেছেন। কখনো ভেবে দেখেছেন, যখন আপনি খাবার না খান তখন আসলে কি হয়? আপনার শরীর কেবল অপেক্ষা করে না, এটি একটি লুকানো বেঁচে থাকার শক্তি সক্রিয় করে। জাপানি বিজ্ঞানী ইয়োশিনোরি ওহসুমি চিকিৎসায় নোবেল পুরস্কার জিতেছেন অটোফ্যাজি আবিষ্কার করার জন্য, যা শরীরের পুরাতন ক্ষতিগ্রস্ত কোষগুলিকে খেয়ে নিজেকে পুনর্নবীকরণ করার অসাধারণ একটি উপায়। সহজ কথায়, যখন আপনি উপবাস করেন তখন আপনার কোষগুলি পরিষ্কার করতে শুরু করে, বর্জ্য ভেঙে নিজেদের মেরামত করতে শুরু করে দেয় এবং আবর্জনাকে শক্তিতে পরিণত করে। এই প্রক্রিয়াটি কেবল বেঁচে থাকার জন্য নয়, এটি ধীরে বার্ধক্য, রোগ প্রতিরোধ এবং প্রাকৃতিক নিরাময়ের সাথে যুক্ত। ওহসুমির গবেষণা ক্যান্সার, পার্কিনসন এবং দীর্ঘায়ু বোঝার ক্ষেত্রে নতুন দ্বার উন্মোচন করেছে, প্রমাণ করেছে যে আমাদের শরীর দুর্বল নয়, এটি বুদ্ধিমানভাবে স্বনিরাময়কারী। আন্তর্জাতিক সংবাদ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ক্ষমতায় আসার পর গত 9 মাসে প্রায় 80,000 নন ইমিগ্রান্টের ভিসা বাতিল হয়েছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার সূত্রে এই তথ্য জানা গেছে। প্রেসিডেন্ট ট্রাম্প গত 20শে জানুয়ারি দায়িত্ব নেওয়ার পর থেকেই অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। নির্বাচনের প্রচারণায় তিনি যুক্তরাষ্ট্রকে অবৈধ অভিবাসী মুক্ত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং ক্ষমতায় এসে সেই লক্ষ্যে নির্বাহী আদেশে সইও করেন। যে 80,000 মানুষের ভিসা বাতিল হয়েছে তাদের সবাই নথিহীন অভিবাসী ছিলেন না, অনেকেই বৈধ অভিবাসী ছিলেন। ইতালিতে চলমান অবৈধ অভিবাসন রোধ অভিযানের অংশ হিসেবে 4 জন বাংলাদেশি নাগরিকদের জোরপূর্বক দেশে ফেরত পাঠানো হয়েছে। গত বৃহস্পতিবার 30শে অক্টোবর রোম এবং আশেপাশের এলাকা থেকে এই ব্যক্তিদের আটক করা হয়। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গত সপ্তাহে মোট 144 জন অনিবন্ধিত অভিবাসীকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে, যাদের মধ্যে 4 জন বাংলাদেশি ছিলেন। আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জাহরান মামদানিকে হামাসের সমর্থক আখ্যা দিয়ে সেখানে বসবাসকারী ইহুদিদের ইসরায়েলে চলে আসার আহ্বান জানিয়েছেন ইসরায়েলের এক মন্ত্রী। মঙ্গলবার নিউ ইয়র্কে মেয়র নির্বাচনের ভোট অনুষ্ঠিত হয়। স্বতন্ত্র প্রার্থী নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের সাবেক গভর্নর এন্ড্রু কোমোকে বিপুল ভোটে হারিয়ে নতুন মেয়র হয়েছেন জাহরান মামদানি। পরদিন বুধবার ইসরায়েলের কট্টর দক্ষিণপন্থী ওই মন্ত্রী এই আহ্বান জানান।
নেপালের হিমালয় অঞ্চলে প্রবল তুষার ঝড় ও তুষার ধসের ঘটনায় অন্তত 7 জন ইতালীয় পর্বত আরোহী নিখোঁজ হয়েছেন। স্থানীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে, সোমবার ইয়ালুং রি পর্বতের শীর্ষের কাছে একটি বেস ক্যাম্পে তুষার ধস আঘাত হানলে 5 বিদেশি ও 2 নেপালি গাইড সহ 7 জন নিহত হন। নিহতদের মধ্যে 3 জন ইতালীয় পর্বতারোহীও আছেন। ভারতের অপারেশন সিঁদুর এবং আফগানিস্তানের সঙ্গে সংঘাতের আবহে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনিরের ক্ষমতা আরও বাড়ানোর চেষ্টা চলছে। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক এবং খোদ আমেরিকার প্রেসিডেন্ট প্রশংসায় পঞ্চমুখ হওয়ায় পাকিস্তানের মধ্যে প্রবল প্রভাবশালী ভূমিকা তৈরি হয়েছে মুনিরের। সেই ক্ষমতা আরও বাড়ানোর লক্ষ্যে এবার সেদেশের সংবিধান সংশোধন করার পরিকল্পনার সামনে এসেছে। আসছি দেশের খবরে। একাধিক প্রতিশ্রুতির পরেও কোনো উপযুক্ত পদক্ষেপ করেনি মণিপুর সরকার। সেই দাবি তুলে রাজ্য সরকারের 11 লাখেরও বেশি আর্থিক অনুদান ফিরিয়ে দিলেন মণিপুরের প্রায় 450 ঘরছাড়া মানুষ। তাদের জন্য বরাদ্দ হয়েছিল দৈনিক 84 টাকা করে, যা চাল ডালের মতো নিত্য প্রয়োজনীয় সামগ্রী কেনার জন্য একেবারেই পর্যাপ্ত নয় বলে দাবি করেছেন মণিপুরের অশান্তিতে স্থায়ী আশ্রয় হারানো মানুষ। ব্যাংক বেসরকারীকরণ প্রসঙ্গে কেন্দ্রের উদ্দেশ্য নিয়ে উঠল প্রশ্ন। দুদিন আগে দিল্লি স্কুল অফ ইকোনমিক্সের এক সভায় কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন মন্তব্য করেছিলেন, ব্যাংক রাষ্ট্রায়ত্তকরণ প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে, সরকারি নিয়ন্ত্রণে থেকে অপেশাদারি হয়ে উঠেছে তারা। বৃহস্পতিবার স্টেট ব্যাংকের এক অনুষ্ঠানে এসে মন্ত্রী জানালেন, ভারতের একটি বড় বিশ্বমানের ব্যাংক প্রয়োজন, এ নিয়ে রিজার্ভ ব্যাংকের সঙ্গে আলোচনা চলছে। এরপরেই কার্যত দুয়ে দুয়ে চার হওয়ার দাবি করে ক্ষোভ প্রকাশ করল ব্যাংক ইউনিয়নগুলি। হিন্দুত্বের পথে বিজেপির আর এক ধাপ। মধ্যপ্রদেশের বিজেপি সরকার এবার পুলিশ প্রশিক্ষণে সকলকে গীতা পাঠ আবশ্যিক করল। শুক্রবার রাজ্যের অতিরিক্ত director general of police training Rajbabu Singh রাজ্যের সমস্ত পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রে কনস্টেবলদের গীতা পাঠ আবশ্যিক জানিয়ে নির্দেশ জারি করেছেন। নির্দেশে তিনি বলেছেন, গীতা পাঠ তাদের জীবনে সঠিক পথে পরিচালিত করবে। বিহারে বেশি ভোটদান কিসের ইঙ্গিত, চলছে দিনভর চর্চা। সাম্প্রতিককালের মধ্যে সবচেয়ে বেশি ভোট পড়ল বিহারে প্রথম দফার নির্বাচনে। নির্বাচন কমিশনের তথ্য অনুসারে 6ই নভেম্বর বিহারের 18 জেলার 121 আসনে ভোট পড়েছে 64.69%। 2020 সালের বিহার বিধানসভা নির্বাচনে অনুপাতে এই হার প্রায় 7% বেশি এবং যার ফলে নির্বাচনে অনেক অঙ্ক হেরফের হয়ে যেতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। এর আগে বিহারের সব থেকে বেশি ভোট পড়েছিল 2000 সালে 62.57%।
আবার বিজেপির আক্রমণের মুখে রবীন্দ্রনাথ, নিশানা সেই রবীন্দ্রনাথ, আক্রমণে সেই বিজেপি। রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা শুধুমাত্র বাংলাদেশের জাতীয় সঙ্গীত বলে দাগিয়ে দিয়ে সেটি গাওয়ার জন্য দেশদ্রোহের মামলার নির্দেশ দিয়েছিলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এবার তারই দলের সাংসদ বিশ্বেশ্বর হেগড়ে দাবি করে বসলেন, রবীন্দ্রনাথ রচিত ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন অধিনায়ক জয় হে লেখা হয়েছিল ব্রিটিশকে স্বাগত জানাতে। রবীন্দ্রনাথকে কাঠগড়ায় তুলে বন্দে মাতরমের গুণকীর্তন করেন, যার রচয়িতা আর এক বঙ্গ সন্তান বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। রেলকর্মীদের ধর্ণা আর আন্দোলনে স্তব্ধ হয়ে গিয়েছিল মুম্বাইয়ের ছত্রপতি শিবাজি টার্মিনাস রেল স্টেশন। তার মধ্যে যাত্রীদের ভিড়ও বাড়ছিল। একটা সময় পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছয় যে যাত্রীদের মধ্যে ঠেলাঠেলি ধাক্কাধাক্কি শুরু হয়ে যায়। অনেকেই সেই ঠেলাঠেলি থেকে বাঁচতে রেল লাইন ধরে হাঁটতে শুরু করেন। সেই সময় পাশের লাইনে ট্রেন চলে আসে, তখনই ট্রেনে কাটা পড়ে মৃত্যু হয় দুজনের, আহত হয়েছেন তিনজন। এই ঘটনায় আবারও রেলের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। বৃহস্পতিবার ছত্রপতি শিবাজি টার্মিনাস স্টেশনে সেন্ট্রাল রেলওয়ে মজদুর সংঘের ডাকে রেলকর্মীরা প্রতিবাদ আন্দোলনের ডাক দেন। এখন রাজ্যের খবর। দিল্লিতে ঐতিহাসিক কৃষক আন্দোলন শুরু হয়েছিল 26 নভেম্বর। এবছর পূর্ণ হচ্ছে তার 5 বছর। কৃষকদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবছর ওই দিনে দেশের 500 জেলায় জেলা শাসকের দপ্তর ঘেরাও করবে সংযুক্ত কিষাণ মোর্চা। শুক্রবার বর্ধমানে প্রাদেশিক কৃষক সভার সম্মেলন ঘিরে আয়োজিত সমাবেশে এই ঘোষণা করেছেন দেশের কৃষক আন্দোলনের নেতা হান্নান মোল্লা। 4 নভেম্বর থেকে রাজ্যে চালু হওয়া এসআইআর প্রক্রিয়ার প্রথম ধাপ চলছে। এই পরিস্থিতিতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দিল এসএফআই সহ বাম ছাত্র সংগঠনগুলো। চিঠিতে পরিযায়ী শ্রমিকদের ভোটাধিকার রক্ষা করার কথা যেমন বলা হয়েছে, তেমন উল্লেখ করা হয়েছে রাজ্যের বাইরে পড়তে যাওয়া পড়ুয়াদের কথাও। চিঠিতে আরও উল্লেখ করা হয়েছে পরিযায়ী শ্রমিকদের পরিবারের সদস্যদের নাম ভোটার তালিকায় যুক্ত করার জন্য। বলা হয়েছে কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ারের মতো বিভিন্ন জেলায় পার্শ্ববর্তী রাজ্য থেকে আসা বহু পরিযায়ী শ্রমিক পরিবার নিয়ে থাকেন। বর্তমানে তারা এ রাজ্যের ভোটার, কিন্তু 2002 সালে এদের তালিকায় নাম নেই। এই সব পরিবারগুলোকে যাতে কোনো সমস্যা না পড়তে হয় সেই আবেদনও জানানো হয়েছে বামপন্থী ছাত্র সংগঠনগুলোর পক্ষ থেকে। সম্প্রতি শান্তিনিকেতনের সোনাঝুরি হাটের দূষণ নিয়ে রাজ্যের বন দপ্তর ও রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদকে ভর্ৎসনা করেছে জাতীয় পরিবেশ আদালত। রাজ্য জানিয়েছিল তারা পদক্ষেপ করবে। শুক্রবার বীরভূমের জনপ্রিয় ওই হাটের ভবিষ্যৎ নিয়ে ইঙ্গিত মিলল রাজ্য সরকারের তরফে। বন দপ্তরের জমিতে খোয়াই সংলগ্ন সোনাঝুরির হাটটি আইনত অবৈধ এবং হাটের জন্য জঙ্গলের দূষণ বাড়ছে, এই অভিযোগে মামলা দায়ের হয়েছিল জাতীয় পরিবেশ আদালতে।
পশ্চিমবঙ্গে দ্রুত 100 দিনের কাজ শুরু করতে হবে কেন্দ্রীয় সরকারকে, তেমনটাই নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। 100 দিনের কাজের যে অর্থ রাজ্যের পাওয়ার কথা, যা বকেয়া রয়েছে, তা নিয়ে কেন্দ্রকে হলফনামা দিতে হবে। এক মাস পরে এই মামলার পরবর্তী শুনানি হবে। শুক্রবার হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ একথা জানিয়েছে। শেষে খেলার খবর। ভারতের বিশ্বকাপ দলের অন্যতম সদস্য ছিলেন প্রতীকা রাওয়াল, কিন্তু ভারত বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পর গত 2রা নভেম্বর রাতে প্রতীকা পদক পাননি। অবশেষে তার আক্ষেপ মিটতে চলেছে। আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা ভারতের অলরাউন্ডারকে পদক দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কয়েকদিনের মধ্যেই প্রতীকা হাতে পাবেন বিশ্বজয়ের পদক। কথায় আছে, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখতে নেই, কিন্তু স্বপ্ন পূরণ করার ক্ষমতা থাকলে সেই স্বপ্ন দেখতে বাধা কোথায়? প্রচলিত প্রবাদকে মিথ্যা প্রমাণ করে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখে সেটাকে পূরণ করল সানি ফুলমালি। 17 বছর বয়সী সানি সম্প্রতি বাহরিনে এশিয়ান ইউথ রেসলিং চ্যাম্পিয়নশিপ 60 কেজি বিভাগে সোনা জিতেছে। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।